বাংলাদেশের ভিতরে সব থেকে দামি মাছ কোরাল মাছ। বাংলাদেশে প্রচুর চাহিদা রয়েছে এই কোরাল মাছের। এই কোরাল মাছের বাজার মূল্য আটশো থেকে সাড়ে আটশো টাকা কেজি। এক বছরে আড়াই থেকে তিন কেজি পর্যন্ত ওজন হয়। মৎস্য খামারি বন্ধুরা, আসসালামু আলাইকুম। দু হাজার চব্বিশ সালের সব থেকে বড় সাইজের মাথার মাছ, যেটা বলে ভেটকি বা কোরাল মাছ, এই মাছটা হচ্ছে মাথার মাছ, চার ইঞ্চি পাঁচ ইঞ্চি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দুইটা সাইজের মাছ দেখাবো। এই বছর দু হাজার চব্বিশ সালের সব থেকে বড় সাইজের মাছ আমাদের কাছে এখন আছে পাঁচ থেকে ছয় ইঞ্চি সাইজের। এই যে দেখেন, এটা পাঁচ থেকে ছয় ইঞ্চি সাইজের মাছ। এই মাছগুলো আমরা এখন ডেলিভারি শুরু করে দিছি অলরেডি। আজকে আমাদের টোটাল পোনা যাচ্ছে পনেরোশো পিস আমাদের খুলনাতে। তো আজকে তার ভিতর থেকে আমরা এই যে মাছগুলো দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই মাছগুলো আমরা আলাদা চারশো পিস এক জায়গায় অর্ডার আছে, তার জন্য আমরা রাখছি। এই যে বড় মাছ, এগুলো হচ্ছে পাঁচ থেকে ছয় ইঞ্চি মাছ। প্রিয় খামারি বন্ধুরা, আমাদের কাছে বড় সাইজের মাথার মাছ যদি আপনারা নিতে চান আমাদের কাছ থেকে যোগাযোগ করবেন, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে। তো আমরা আরও একটা মাছের সাইজ আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, তিন থেকে চার ইঞ্চি এই মাছটা। এই মাছটা এখন বর্তমানে অ্যাভেলেবেল আমাদের কাছে আছে তিন থেকে চার ইঞ্চি। এখন বর্তমানে মাছ পাওয়া যাচ্ছে দেড় দুই ইঞ্চি আড়াই ইঞ্চি। তার ভিতর থেকে বাছাইকৃত মাথার মাছ এই যে তিন থেকে চার ইঞ্চি মাছ। এই মাছটা যদি আপনারা নিতে চান যোগাযোগ করবেন। এই মাছটা আমরা বিক্রি করতেছি মাত্র চল্লিশ টাকা পিস। আমাদের কাছ থেকে চল্লিশ টাকা পিসে এই মাছটা আপনারা কিনতে পারবেন। এই মাছটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং মাথার মাছ, এই মাছটা খুবই সুন্দর এবং সব থেকে ভেটকি মাছের ভিতরে সব থেকে গ্রোথ আসে এই যে প্রথম গণের মাছ। আর নদীতে সর্বপ্রথম যে মাছটা পাওয়া যায় ওই মাছটা বেশি গ্রোথ আসে। তো ওই মাছটা হচ্ছে এই। এখনো দ্বিতীয় গণের মাছ আমাদের হাতে পৌঁছায় নাই, প্রথম গণের মাছটা আমরা হাতে পাই পেয়েছি। তো এই মাছটা আমরা এখন ডেলিভারি শুরু করেছি। এই মাছটা আজকে আমাদের দুই হাজার মাছ যাওয়ার কথা ছিল খুলনাতে। তো আমরা পনেরোশো পিস মাছ আর দশ হাজার মাছের ভিতর থেকে বাছাই করে আমরা রাখছি। এই যে দেখেন, তিন থেকে সাড়ে তিন ইঞ্চি চার ইঞ্চি মাছ। তো এই মাছগুলো আমরা আজকে ডেলিভারি দিব পনেরোশো পিস ডুমুরিয়াতে। এটা খুলনার ভিতর ডুমুরিয়া, এখানে আমরা ডেলিভারি দিব। তো এই মাছগুলো আমরা বাছাই করে রাখছি। তো যদি কোনো খামারি ভাই আমাদের কাছ থেকে এই যে তিন থেকে চার ইঞ্চি ভেটকি বা কোরাল মাছের পোনা নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনের উপরে আমাদের নাম্বার দেওয়া আছে। আমরা অক্সিজেন ব্যাগের মাধ্যমে এই মাছটা বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা পাঠিয়ে থাকি। তো আপনারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছ থেকে পাইকারি ভেটকি মাছের পোনা নিয়ে ব্যবসাও করতে পারেন। যোগাযোগ করবেন, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে। আমাদের কাছে আরও মাছের সাইজ আছে, যেটা বলে আপনার পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি সাত ইঞ্চি। এই যে দেখেন, এই মাছগুলো আমাদের কাছে আছে, আমাদের কাছ থেকেই নিতে পারবেন। এই মাছগুলো আমরা এখন বাছাই করব, বাছাই করে আলাদা করে ডেলিভারি দিব। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, খোদা হাফেজ।
বাবারে।